আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনি ব্যবসা করবেন নাকি উম, চাকরি করবেন, এই দুইটার ভিতরে বেটার কোনটা? যেটা আমার কাছে বেটার মনে হয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসলে ব্যবসা যারা করে, যদি আপনি বুঝে শুনে এবং অল এভরিথিং সব কিছু জেনে বুঝে যদি আপনি যদি ব্যবসা যদি করতে যান এবং সেই ব্যবসা যদি আপনার সেটেল হয়ে যায় যদি, এবং সেটা যদি আপনার সঠিকভাবে যদি আপনি পরিচালনা করতে পারেন, তাহলে আমি মনে করি ব্যবসা বেটার। আর জবের ক্ষেত্রটা হলো কীরকম, আপনার মান্থলি আপনি একটি স্যালারি পাবেন, সেটাই কিন্তু আপনার সীমাবদ্ধ থাকবে। এটার ভিতরেই কিন্তু আপনার সব কিছু করতে হবে। আপনার পারিবারিক যেই কস্টিং আছে সেটা খরচ করতে হবে এবং আদার্স আরও যেই খরচগুলো আছে, আপনার সব কিছু কিন্তু এই মান্থলি যে একটি নির্ধারিত করা যে একটি বেতন আছে সেটার মধ্যেই কিন্তু আপনার সীমাবদ্ধ থাকবে। কিন্তু বিজনেসের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু তা নয়। আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনি যদি আপনি সেই রকমভাবে যদি প্রফিট করতে পারেন, আপনি ব্যবসা যদি সেই রকম গেইন করতে পারেন, তাহলে কিন্তু আপনি ইচ্ছা করলে কিন্তু অনেক বেশি কিন্তু খরচ করতে পারেন এবং সেটা কিন্তু আনলিমিটেড, কোনো লিমিটেড নেই। ঠিক আছে, আপনার বেশিও হতে পারে, কমও হতে পারে ইনকাম। ঠিক আছে, আবার আপনার ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনি খরচ করতে পারেন। তো সব কিছু মিলিয়ে যদি বিবেচনা করা যায়, তাহলে আমার কাছে যেটা মনে হয় ব্যবসা সবচাইতে বেটার। আপনার ব্যবসাটাকে যদি আপনি সঠিকভাবে যদি দাঁড় করাইতে যদি পারেন, আপনার ব্যবসাটাকে যদি সঠিক স্থানে যদি পৌঁছাইতে যদি পারেন, আপনার ব্যবসা যদি সঠিক গাইডলাইন অনুযায়ী যদি আপনি চালাইতে যদি পারেন, তাহলে ব্যবসা কিন্তু আপনার জন্য বেটার। এই জন্য আমি মনে করি আপনার মধ্যে যদি সেই রকম প্রতিভা যদি থাকে, সেই রকম নলেজ যদি থাকে, সেই রকম যদি আদার্স জ্ঞান যদি আপনার যদি থাকে, তাহলে আপনার জন্য ব্যবসায় বেটার। এই জন্য আমি মনে করি আপনার যদি সেই রকম সামর্থ্য যদি থাকে, আপনার পুঁজি যদি সেই রকম যদি থাকে এবং আপনার পারিপার্শ্বিক যেই জ্ঞানগুলো প্রয়োজন সেটা যদি আপনার ভেতরে যদি থাকে, তাহলে আপনি ব্যবসা করতে পারেন। ব্যবসা করলে সবচাইতে বেটার। আপনার ব্যক্তি স্বাধীনতা থাকবে, আপনি ইচ্ছা করলেই আপনি যেখানে সেখানে যাইতে পারবেন, সেটা হলো আপনার ব্যক্তি স্বাধীনতা। এখানে কারোর অধীনে আপনার থাকতে হবে না এবং কারো কাছে আপনার কৈফিয়ত দিতে হবে না। ঠিক আছে, এই জন্য আপনার ব্যবসা করা সবচাইতে বেটার। আর যদি আপনি জব যদি করেন, তাহলে আপনার কোনো একটি বিপদ হলো, সেক্ষেত্রে কিন্তু আপনার কি করতে হবে, আপনার যার অধীনে আপনি কাজ করতেছেন তার কাছ থেকে আপনার পারমিশন নিতে হবে। তার কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু আপনার ছুটি কাটাইতে হবে বা যেখানে ইচ্ছা সেখানে যাইতে হবে, অন্যথায় কিন্তু আপনার এটা সম্ভব হবে না। এই জন্য ব্যবসা is better. যারা ব্যবসা করতে চান অবশ্যই আপনারা জেনে বুঝে সেই ব্যবসা আপনি শুরু করে দিন, ইনশাল্লাহ সফলতা আসবেই, কিন্তু ধরে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।